রমজান মাসের পাশে রজব আর শাবান এবং রমজানের পরে আরেকটা মাসের নাম শাওয়াল। কি নাম? এই রমজানের সঙ্গে থাকার কারণে এই মাস তিনটার দাম অনেক বেশি বেড়ে গেছে। সুবহানাল্লাহ। আপনি আতরের দোকানে যাবেন, আতর যদি নাও নেন এর একটা সুগন্ধি পাবেন না? আতর নিলেন না কিন্তু একটা গন্ধ পাইলেন তো, একটা সুগন্ধি পাইলেন তো। ভালো মানুষের সঙ্গে যদি আপনি উঠা বসা করেন, একটা নামাজি মানুষ, ভালো মানুষ, সত্যবাদীর সঙ্গে যদি আপনি উঠা বসা করেন, সালেহীন সাদেকিনের সঙ্গে, তার চরিত্রের প্রভাব আপনার উপরে পড়বে কি পড়বে না? আপনার ভালো হবার সম্ভাবনা আছে না? রমজান মাসের কারণে রজব, শাবান এবং শাওয়াল মাসের দাম বেড়ে গেছে। সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেও দোয়া করেছেন এবং সাহাবা আসমাইনদেরকে বলেছেন যে সাহাবা আসমাইনেরা, সাহাবারা তোমরা এই দোয়াটা করো, আল্লাহুম্মা বারিক লানা রজবাও ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ রজব এবং শাবানের বরকত তুমি আমাদেরকে দিয়ে দাও। এই হাদিসটার, এই দোয়াটার ব্যাখ্যা, বরকত, বারিক লানার ব্যাখ্যা। বারিক লানা কি? এক নম্বরে বারিক লানা হলো আল্লাহ তুমি আমাদেরকে সুস্থ রাখো। বরকত আমাদেরকে কি দাও? বরকত দাও, সুস্থ রাখো। দুই নাম্বার হলো আল্লাহ হালাল রুজি রোজগার করার তৌফিক দান করে দাও। তিন নাম্বার হলো আল্লাহ বেশি বেশি করে ইবাদত বন্দেগী করার তৌফিক দান করে দাও। সুবহানাল্লাহ। সুস্থ রেখে বেশি বেশি করে ইবাদত বন্দেগী করে, হ্যাঁ, হালাল রুজি রোজগার করার তৌফিক দান করে দিয়ে আল্লাহ তুমি আমাদেরকে বাল্লিকনা রমাদান, রমজান মাসে পৌঁছিয়া দাও। তাহলে বেশি বেশি করে ইবাদত বন্দেগী করা দরকার আছে না নাই? এই মাসে বেশি বেশি করে ইবাদত বন্দেগী করা দরকার আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ করেছেন, আর কোন নবীর দ্বারা এটা সম্ভব হয় নাই, কোন নবীর দ্বারাই এটা সম্ভব হয় নাই। তার রস কষ, তার সওয়াবের অংশ আমরা পাবো কি পাবো না? সুবহানাল্লাহ। তার সওয়াবের অংশ তো আমরা পাবো। আমরা তো আখিরি নবীর উম্মত, আখিরি নবীর এই জন্য শুধু আকের আন্দার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা এই মেরাজ সংঘটিত হয়েছিল, অন্য কোন নবী পয়গম্বরদের জন্য এটা হয় নাই। এই জন্য সেই সময়ের নবীরা বলেছিল, বনি ইসরাইলের নবীরা, যে ইয়া আল্লাহ আমরা নবী না হয় যদি আখিরি পয়গম্বর উম্মত হতাম তাহলে কত না ধন্য হতাম। সুবহানাল্লাহ বিহামদি। আমরা সেই আখিরি পয়গম্বরের উম্মত, আমরা ধন্য হয়েছি কি হয় নাই? কিন্তু সহজে পাইছি তো।